আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন আমরা পাঁচবাড়িয়া এলাকাবাসীর পক্ষ থেকে চার লক্ষাধিক টাকা ত্রাণ সামগ্রী নিয়ে আমরা ফেনী, নোয়াখালী, দাগনভূইয়া বিভিন্ন অঞ্চলের বন্যার্ত কবলিত বন্যায় কবলিত মানুষদের সহযোগিতায় আমরা গিয়েছিলাম। তো আমরা কিভাবে কোথায় গিয়েছিলাম আপনাদের সামনে সেই ভিডিওর ছোট ছোট ক্লিপগুলি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা কি কি নিয়ে গিয়েছিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পানি, চাল, ডাল, খেজুর, চিরা, মুড়ি, শুকনো খাবার সহ ইত্যাদি অনেক প্রকারের খাদ্য সামগ্রী রয়েছে। এগুলি আমরা ফুড প্যাকেজ করে প্যাকেট করে তারপরে নিয়ে গেছি। তো প্যাকেজিং শেষ হলে আমরা রওনা দিয়েছি। রওনা দিয়ে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেনীর একটা মসজিদ। তো আমরা এখানে গিয়ে ফজরের সলাৎ পড়ি। এই মসজিদটি প্রায় ক হাঁটু পানি ছিল, হাঁটু পানি পেরিয়ে আমরা মসজিদের ভিতরে প্রবেশ করে তারপর আমরা ফজরের সলাৎ পড়ি। ফজরের সলাৎ পড়ে পুনরায় আবার আমরা গাড়িতে উঠে আমাদের গন্তব্যস্থলে রওনা হই।
আব্দুল্লাহ ভাই পাঠান সাহেব।
অতঃপর হাঁটু পানি, কোমর পানি ভেদ করেই আমাদের ত্রাণের ট্রাক নিয়ে আমরা ছুটছি আমাদের আসল গন্তব্যে। রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে পানি, অনেক সময় পানির কারণে ট্রাক সামনের দিকে যেতে পারছে না, এভাবে আমরা যাচ্ছি। দেখুন একটু স্লো মোশনে দেখানোর চেষ্টা করছি। ওই যে দেখেন প্রচুর পরিমাণে মাছ, রাস্তার উপর দিয়ে মাছ দল দলভুক্ত হয়ে মাছ কীভাবে দৌড়াচ্ছে। আমরা এই রাস্তা দিয়ে আমাদের ত্রাণের ট্রাক নিয়ে যাচ্ছি। তো দেখতে থাকুন, আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে।
আমি যা বলি ইলহাম আসে আমার কাছে। একশো বছর অপেক্ষা করতেছে জাতি বন্যার জন্য। এটা কানুন গাড়ির বহর, এই আল্লাহু আকবার। বড় বিষয় হচ্ছে মানুষকে ভালোবাসে সে কতটুকু গ্রামের মধ্যে যে সমস্ত মানে গ্রাম্য
দেখেন প্রচুর পরিমাণে পানির উপর দিয়ে কিন্তু আমাদের গাড়ি যাচ্ছে। মনে হচ্ছে যেন আমরা নদীর উপর দিয়ে কোনো নৌকা বা স্পিড বোট নিয়ে যাচ্ছি। এরকম সুন্দর দুই পাশে ঢেউ, মাছ দৌড়াদৌড়ি করছে, দুই পাশে প্রচুর পরিমাণে মানুষে মাছ মারছে এবং অনেক বড় বড় মাছ ধরতেছে। আমরা এগুলি দেখছি। তো আমাদের গাড়ি এভাবেই দুর্গম পথ দিয়ে আমাদের ট্রাক নিয়ে চলছে। তো আপনারা দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন।
সমস্ত জায়গাতে দেখো শুধু বিল্ডিং এর খুব পার্টি সব কিছু। এখান থেকে এখান থেকে কমপক্ষে আরো
দুইটা দুইটা হ্যাঁ যা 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 কিনে দাও।
এলাকার নাম বলবো, এলাকা আমাদের নিয়ে যাবো।
আমরা আমাদের গন্তব্যের প্রায় কাছাকাছি চলে এসেছি। সামনে হচ্ছে এতিমখানা বাজার এবং বড় একটি এতিমখানা মাদ্রাসা। ওইখানেই আমাদের মালগুলি রেখে তারপরে ত্রান বিতরণ শুরু করব। তো দেখেন কত দুর্গম গিরিপথের মতো, এখানে প্রচুর পরিমাণে পানি, পানি বাজারের ভিতরে পানি। তো এই পানি ভেদ করে আমরা যাচ্ছি, ওখানে গিয়েই মূলত আমাদের মূল কার্যক্রম শুরু হবে। আপনারা আমাদের সাথেই থাকুন।
আমাদের গাড়ি একটা গাড়ি নিয়ে আবার ওই দিক থেকে কিছু দূর যায় সামনে গলা পানি ভেঙে তারপর গাড়ি সামনে ঢুকে।
হ্যাঁ,
ওকে, হ্যাঁ, ঠিক আছে, হয়েছে। আচ্ছা, আসো আসো।
কাপড় দিয়ে আসে বেশি না।
একটা একটা কাপড় দোকান দিবেন।
হ্যাঁ, কাপড় নিয়ে গেছে ওখানে। হ্যাঁ, কাপড় নিয়ে গেছে। চলো।
হুম, এটা হচ্ছে একটি মসজিদ মাদ্রাসা। এখানে গিয়ে মূলত আমরা জোহর এবং আসরের সলাত একসাথে আদায় করি মুসাফির হিসাবে। এখানে সলাত আদায় করতে গিয়েও আমাদের অনেক পানি বেরিয়ে তারপরে কষ্ট করে সলাত আদায় করতে হয়েছে। এরপর এখান থেকে বের হয়ে আমরা আরেকটি গন্তব্যে যাই ত্রাণ বিতরণের জন্য। ওইখানে গিয়ে আরেকটি জায়গায় গিয়ে মূলত আমাদের ত্রাণ কার্যক্রম শেষ করি।
সবাই ভিতরে যান।